ভাবুন তো, আজ রাতে আপনি ঘুমাতে গেলেন, কিন্তু জানেন না আগামীকাল সকালে সূর্যটা আপনি দেখতে পাবেন কিনা। ভাবুন, আপনার একটা ছোট্ট ভুল, শুধুমাত্র একটা ভুল, আপনার পুরো পরিবারকে পৃথিবী থেকে গায়েব করে দিতে পারে। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে আমরা স্বাধীনতা শব্দটাকে খুব সস্তা মনে করি। আমরা চাইলেই হাসতে পারি, চাইলেই কাঁদতে পারি, চাইলেই ইন্টারনেটে যা খুশি বলতে পারি। কিন্তু বিশ্বাস করুন, এই একই নীল আকাশের নিচে এমন কিছু জায়গা আছে যেখানে বেঁচে থাকাটাই মানুষের সবচেয়ে বড় অপরাধ। সেখানে বাতাস ভারী বারুদের গন্ধে, সেখানে রাস্তায় বের হলে মানুষ ফিরে আসার আশা করে না। সেখানে জন্ম নেওয়া মানেই হল নরকে প্রবেশ করা। আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর মানচিত্রের এমন কিছু অন্ধকার কোণায় আলো ফেলব যা দেখলে আপনার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। এই দেশগুলো তাদের মানুষকে বাঁচতে দিচ্ছে না। স্বাগতম জানাচ্ছি তথ্যটক ইউটিউব চ্যানেলের আরও একটি লোমহর্ষক এপিসোডে। বন্ধুরা, আজকের তালিকাটি কোনো সাধারণ তালিকা নয়। আমরা কোনো পর্যটন কেন্দ্র নিয়ে কথা বলবো না। আমরা কথা বলবো মানবাধিকার, স্বাধীনতা এবং মানুষের টিকে থাকার চরম লড়াই নিয়ে। আমরা তথ্যগুলো সংগ্রহ করেছি আন্তর্জাতিক রিপোর্ট, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং বেঁচে ফেরা মানুষদের অভিজ্ঞতার ভিত্তিতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দেশটির নাম শুনলে আপনি আকাশ থেকে পড়বেন। চলুন সত্যের মুখোমুখি হই। আমাদের তালিকার শুরুতেই যে দেশটির কথা না বললেই নয় তা হল উত্তর কোরিয়া। কিন্তু কেন? শুধু কি তাদের পাগলপাড়ার শাসকের জন্য? না। উত্তর কোরিয়াকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ওপেন এয়ার প্রিজন বা খোলা জেলখানা। আপনি যদি আজ উত্তর কোরিয়ার নাগরিক হতেন, তাহলে আপনার জীবনটা কেমন হতো জানেন? প্রথমত, আপনার কোনো নিজস্ব মতামত থাকত না। সরকার যা বলবে সেটাই সত্য। সেখানে ইন্টারনেট বলতে কিছু নেই, আছে শুধু তাদের নিজস্ব ইন্ট্রানেট, যেখানে বাইরের পৃথিবীর কোনো খবর পৌঁছায় না। তারা জানে না মানুষ চাঁদে পৌঁছেছে, তারা জানে না বিশ্বজুড়ে কি ঘটছে। তাদের শেখানো হয় তাদের নেতাই ঈশ্বর আর বাকি পৃথিবী ধ্বংস হয়ে গেছে। সবচেয়ে ভয়াবহ হল তাদের 3 জেনারেশন রুল বা ৩ প্রজন্মের শাস্তির নিয়ম। ধরুন আপনি কোনো ভুল করলেন, হয়তো সরকারের বিরুদ্ধে কিছু বললেন। এর শাস্তি শুধু আপনি পাবেন না, আপনার সন্তান এবং আপনার নাতনি, এই ৩ প্রজন্মকে জেল খাটতে হবে। ভাবা যায়, এমন এক দেশ যেখানে আপনার ভুলের জন্য আপনার জন্ম না নেওয়া শিশুটিও অপরাধী সাব্যস্ত হয়। সেখানকার মানুষরা খেতে পায় না, অথচ শাসকরা পারমাণবিক বোমার পরীক্ষা চালিয়ে যাচ্ছে। রাতের বেলা স্যাটেলাইট ইমেজে পুরো উত্তর কোরিয়া থাকে অন্ধকারে, শুধু রাজধানী পিয়ংইয়ংয়ের সামান্য আলো ছাড়া। এ যেন এক মৃত দেশ, যেখানে মানুষগুলো রোবটের মতো শুধু নিঃশ্বাস নিচ্ছে।
উত্তর কোরিয়ায় সমস্যা হল স্বাধীনতা, কিন্তু ইয়েমেনে সমস্যা হল অস্তিত্ব। গত এক দশক ধরে ইয়েমেন যা দেখছে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। জাতিসংঘ একে আখ্যা দিয়েছে পৃথিবীর সবচেয়ে জঘন্য মানবিক বিপর্যয় হিসেবে। কিন্তু কেন? ইয়েমেন এখন দুটি পক্ষের যুদ্ধের ময়দান, আর এই দুই হাতির লড়াইয়ে প্রাণ যাচ্ছে সাধারণ মানুষের। এখানে আকাশ থেকে বৃষ্টির বদলে বোমা পড়ে। স্কুল, হাসপাতাল, বাজার কোনো কিছুই নিরাপদ নয়। কিন্তু বোমার চেয়েও বড় শত্রু এখানে ক্ষুধা। বন্ধুরা, স্ক্রিনে যে দৃশ্যগুলো দেখছেন তা কোনো হরর মুভি নয়, এগুলো ইয়েমেনের বাস্তব চিত্র। এখানে শিশুরা কাঁদে না, কারণ কাঁদার মতো শক্তিটুকুও তাদের শরীরে অবশিষ্ট নেই। প্রতি 10 মিনিটে ইয়েমেনে একটি শিশু মারা যাচ্ছে শুধুমাত্র খাবারের অভাবে। ভাবুন তো একবার, প্রতি 10 মিনিটে একটি মায়ের কোল খালি হচ্ছে। বিশুদ্ধ পানি এখানে সোনার চেয়েও দামি। কলেরার মহামারীতে হাজার হাজার মানুষ মারা গেছে। বিশ্ব রাজনীতি আর ক্ষমতার লোভে একটি পুরো দেশ মানচিত্র থেকে মুছে যাওয়ার পথে, অথচ বিশ্ব নেতারা অনেকটাই নীরব।
ইয়েমেনবাসীরা আজ শুধু একটি কথাই বলছে, আমাদের শুধু একটু বাঁচতে দাও। আমরা উত্তর কোরিয়া নিয়ে অনেক কথা বলি, কিন্তু আফ্রিকার বুকে লুকিয়ে আছে আরেকটি দেশ যার কথা খুব কম মানুষই জানে। দেশটির নাম ইরিত্রিয়া। একে বলা হয় আফ্রিকার উত্তর কোরিয়া। কেন এই নাম? কারণ এই দেশে সংবিধান নেই, কোনো আদালত নেই, কোনো নির্বাচন নেই। 1993 সালের পর থেকে এখানে কোনো নির্বাচন হয়নি। এখানে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল ন্যাশনাল সার্ভিস। স্কুলের পড়াশোনা শেষ করার আগেই ছেলে মেয়েদের জোর করে সেনাবাহিনীতে ভর্তি করা হয় এবং এই সার্ভিস কতদিন চলবে তার কোনো সময়সীমা নেই। এটা 5 বছর হতে পারে, 10 বছর হতে পারে, এমনকি আজীবনও হতে পারে। এটি আধুনিক যুগের দাস প্রথা ছাড়া আর কিছুই নয়। আর কেউ যদি পালানোর চেষ্টা করে, তাকে রাখা হয় মরুভূমির মাঝখানে রাখা শিপিং কন্টেনারের ভেতর। দিনের বেলা অসহ্য গরম আর রাতে হাড় কাঁপানো শীত। সেই লোহার বাক্সে মানুষকে পশুর মতো আটকে রাখা হয়। ইরিত্রিয়ার মানুষরা দেশ ছেড়ে পালাচ্ছে দলে দলে, শুধুমাত্র একটু মানুষের মতো বাঁচার আশায়। তারা জানে ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে মৃত্যু হতে পারে, তবুও তারা সেই মৃত্যুকে বেছে নেয় ইরিত্রিয়ায় থাকার চেয়ে। এবার আসি আমাদের খুব কাছের একটি দেশে, আফগানিস্তান।
হাসি নিষিদ্ধ, কান্নাও হয়তো গোপনে করতে হয়। আমাদের তালিকার শেষ দেশটি একসময় ছিল ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র। রোমহর্ষক ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা সত্যটা বলতে ভয় পাই না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের স্বাধীনতার কদর করুন, ভালো থাকুন। ধন্যবাদ।